আপনাদের এইখানে বয়ান করার জন্যে আমি আরেকটা বয়ান ছেড়ে দিয়েছি, সেটা হলো আমার ব্যয় এর মাদ্রাসা। আমার ফোন করছে, ওনার ফোন আমি ধরি নেই, ধরলে মা কান্নাকাটি করবো যাবেন লাগে। এই জন্য আমার আজিজ, আমার ছেলে জুনায়েদ আল হাবিবের মেয়ের জামাই, ওকে বলছি যে তুই ক যে আব্বু ঘুমাইতে আছে, আমি কইতে আছি। আসলে ঘুমের তাল, আপনারা আবার মনে করেন না যে হুজুর মিশা কথা কইছে। গত তিন চার দিনের ভিতরে সর্বমোট তিন হইতে চার ঘন্টা আমার ঘুম হয়েছে। যেখানে প্রতিদিন সাত ঘন্টা ঘুমের দরকার, ওইখানে তিন চার দিন মিলাইয়া চার ঘন্টা ঘুম। আলহামদুলিল্লাহ তো কইবেন, বিষ তো আমার মরের, আপনার মরের, এই জন্য আলহামদুলিল্লাহ কইবেন। আপনি আপনি একদিন ঘুম মেরে দেখেন না মিয়া, খোঁজ করে পাওয়া যাবে না আপনাদের। আবার বউ এর ফ্রেম বেটা, বউ এর ফ্রেম। আবার তিন চার দিন যদি আপনি একদিন যে ঘুম মারেন তো এনার্জি শেষ, তখন শুধু অ্যালার্জি শেষ। আমাকে আল্লাহর রহমতে এনার্জি টোয়েন্টি ফোর আওয়ার্স চলছে। আমি আপনাদের সামনে কোরআনে মজিদ থেকে একটি আয়াতে শরীফা তেলাওয়াত করেছি এবং আয়াতের সাথে মাশাআল্লাহ অনেক ভালো সম্পর্ক। দুইটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি। ধরতে পারি এই দুই হাদিস শরীফ এই আয়াতের তাফসীর। যেহেতু আমি ইলমে তাফসীরের একজন নালায়েক ছাত্র, এজন্য সবসময় কোনো আয়াত তেলাওয়াত করার পরে তার সাথে সম্পৃক্ত হাদিস শরীফ তেলাওয়াত করে তারপর পাঠ করে তো বয়ান শুরু করি, যেদিকে যায় যাক। যে আয়াতে শরীফ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেটার অর্থ, হে মোমেনরা, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকে যাও। বাবা এদিকে খেয়াল কর, আমার দিকে খেয়াল কর, পিছনে তাকাইও না। ইনশাআল্লাহ আমার হুঁশ থাকতে কেউ যাইতে পারবে না। আমার যদি বুদ্ধি ঠিক থাকে, কারণ মায়ের ছেলের যাওয়ার সাহস দুরাশা, দুঃসাহস। কারণ সে উঠবে, আমি ধমক দেব, আর আশেপাশের লোকজনকে বলবো এর কাপড় সাইড টানিয়া ধর, এর বসা। এবারে হে যদি যাইতে চাই তুই টান দিবি, কাপড় গুলে যাবো ভাই। এই জন্য কেউ যাওয়ার সাহস করবেন না। বসছেন তো বসছেন, আমিও বসছি তো বসছি।
এ মুমিনরা, দেখেন বড় সুন্দর কথা, কোরআন শরীফের মধ্যে এরকম তিন ধরনের ডাক আছে। কয় ধরনের শুনেন? একটা হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আর একটা হলো ইয়া আইয়ুহান নাস, আর একটা হলো ইয়া আইয়ুহাল ইনসান। আর বিশেষ করে কোন নবীকে নাম ধরে ডাক দিয়েছেন, এটা হইল শখসি, মানে ইনফিরাদি, ব্যক্তিগত। বাকি সবাইকে নিয়ে ডাক হইল তিন রকম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান। এর বাইরে ডাক নাই। অর্থাৎ ইলমে তাফসীরের এটা খোলাসা আমি কিন্তু বয়ান করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনরা, তার মানে পাকিস্তানের মুমিন, ভারতের মুমিন, বাংলাদেশের মুমিন, সারা ওয়ার্ল্ডের যত মুমিন সবাই, আবার আওয়ামী লীগের মুমিন, বিএনপির মুমিন, জাতীয় পার্টির মুমিন, জামাতের মুমিন, কথা কয় না। এটা হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা, লোক সকল, তার মানে কাফের, ও ইহুদি মার্কা মানুষ, ও খ্রিস্টান মার্কা মানুষ, ও বৌদ্ধ মার্কা মানুষ, ও হিন্দু মার্কা মানুষ, ব্রাহ্মণ মার্কা মানুষ, এক কথায় মানুষেরা। এদেরকে আল্লাহ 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 ডাক দিয়ে বলছেন, রসুল এর আল্লাহর কথাটা নকল করছেন, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কামিয়াব হয়ে যাবা। এটা বুঝা গেল আইয়ুহান নাসের মধ্যে মুশরিক মুরাদ, কাফের মুরাদ। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন না। মৌলবীরা কথা শুনতে আছেন? শুনেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এখনও মাথা ঠিক আছে, এই জন্য আপনারা কইরা কইছি, যখন গরম হয়েছে মাথা তখন তুইও কমো তুমিও কমো, গিয়ার এর উপর আর উঠবে না। বাকি রইল ইয়া আইয়ুহাল ইনসান, এইখানে মুমিনও হইতে পারে, কাফের হইতে পারে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, চিল্লাইছ না বেটা, তোকে এটার লেগে যে আল্লাহু আকবার কস তো আর কোনটার লেগে আল্লাহু আকবার কবি না কত? এটাকে আল্লাহু আকবার ও একটু টান দিছি, টান না, আল্লাহ আমারে আওয়াজ দিছে না যে তো ভাঙ্গা।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আটানুন্না তোরা আল্লাহু আকবার কলিকা। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ও মানুষ, মুমিন হইতে পারে, কাফের হইতে পারে, কথা কয় না, বুঝতেছেন আপনারা? আর একটা মজার কথা বলি তাফসীর লাইনের। এই উম্মতকে শুধু আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছেন, মানে এই উম্মতের মুমিনদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, নাহলে ইহুদি খ্রিস্টান সহ ওদের মধ্যে মুমিন যারা ছিল ওদেরকে আল্লাহ ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহাল মাসাকিন, ও মিসকিনেরা। মানে এ মুমিন, কিন্তু ইহুদি মুসা আলাইহিস সালামের সময় ও মুমিন, মগর ঈসা আলাইহিস সালাম উম্মত খ্রিস্টান। আল্লাহ কয় আনতুম মাফি মুমিনুন বাল আনতুম মাসাকিন মিসকিনুন। তাফসীর ইবনে কাসীরের মধ্যে হাফিজ ইবাদউদ্দিন ইবনে কাসীর রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আম, এ বেটা একবার উঠোস একবার বসোস, এরকম করস বয়ে থাক। ওয়াজ কলবে ঢুকে, কলবে এটা ঢুকাইস না, ব্যবসা বাদ দে, ব্যবসা বাদ দে, জান্নাতের ব্যবসা কর। কথা কয় না কেন? ব্যবসা বাদ দিয়ে জান্নাতের ব্যবসা কর। আমার জীবনে কারো ওয়াজ ক্যাসেট আমি ধারণ করিনি। আমি কই যে এতে কি ওয়াজ করে, এটা হচ্ছে ক্যাসেটে উঠে পর ওয়াজ। আমার ছাত্র জীবনেও কারো ওয়াজ আমি শখ করে ক্যাসেটে উঠে ওইটা আমি করিনি। যেখানে যেখানে ওয়াজ গেছি শুরু হইতে শেষ পর্যন্ত ওয়াজ যা শুনছি সাথে সাথে মুখস্থ হয়ে গেছে, এবং যতজন যত শের কইছে ওয়াজের মধ্যে ওইখানে থাকতে থাকতে মুখস্থ হয়ে গেছে। শুনছি আর মুখস্থ, কথা নাই। আল্লাহর নেয়ামত। এখন কইব এই হুজুরে হ্যান্ডম দে, হ্যান্ডম না, এটা আল্লাহর নেয়ামত। কথা কয় না? আম্মা বিনিয়ামতি রব্বিকা ফাহাদ্দিস। অন্যদেরকে আল্লাহ ডাক দিছেন ইয়া আইয়ুহাল মাসাকিন, মগর উম্মতের মুহাম্মদ আর মুমিনদেরকে আল্লাহ ডাক দিছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।
সুবহানাল্লাহ কবেন না? মানে তোরা মেসকিন, তোরা মেসকিন, আর এরা মোমেন মোমেন। এই ঘুমাও গে, কিসে লাঠিটা দে, ওই আরেকজন ঘুমাইতেছে দেখো। কিরে তোরা এই জন্য নিয়ে দাঁড় করেছিলাম, তুই দাঁড়াস নাই তখন? আর বেটা তিনবার দাঁড়াইছিস নি তখন ঘুমাস কি লেগে? আত্মা এই সুরতে বসে, এভাবে বসলে ঘুমাসে। নামাজের সুরতে বসলে এই কষ্ট, কষ্টের কারণে ঘুম আসবে না। আর রুমাল কাঁধের থেকে সরাও, কান কানের থেকে, কারণ শীতকালে গরম লাগলে ঘুম আসে, আর শীতকালে যখন কান দিয়া শীত ঢুকে বাতাস ঢুকে তো আর ঘুম আসে না। গরমকালে ঠান্ডা লাগলে ঘুম আসে, শীতকালে গরম লাগলে ঘুম আসে। এবার আমি জীবনে মাফলার ফেঁসাইয়া কান ঢাইকা ওয়াজ করিও না, চলিও না, সবসময় এমনি গলার মধ্যে কোনো মাফলার পেঁচাই না, এটা বুড়া মানুষের কাম। আমি কি সোজাই বুড়া? তাহলে আমি এটা বান্ধুম কেন? হাসে সব দিন হাসা, কত হাসতে হাসতে পারে যদি উজু না ছুটে আজকে দিস তো ইনশাআল্লাহ। আল্লাহ আদর কইরা উম্মতে মুহাম্মদিয়ার মুমিনদেরকে ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, ও মুমিনরা। মেসকিন ডাকও খারাপ না, গেলে তো অনেক লম্বা কথা হবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। এটা সময়ে আপনারা বিরক্ত হয়ে যাবেন, কিন্তু হুজুরে সারা নাকা, যেহেতু ওয়াদা করছেন যাইবেন না, এই জন্য যাইতে পারবেন না, কারণ আপনি মুনাফিক হয়ে যাবেন, কবিরা গুনাহ হবে, এই জন্য যাবেন না, কিন্তু বিরক্তের বিরক্ত হয়ে যাবেন। এই জন্য আমি আপনাদের বিরক্তির কারণ হতে চাই না। আবার বলেন আপনি, তুই ওয়াদা করস তোর কোন হুকুম করস তোর কোন বাপেরে, আমি বলুম না তুই কি করবি? তুই বলবি হুজুর মেহরবানি করে আপনি বলেন, ক না হে কবো হে কবো বলো। হ্যাঁ গুদ্দা কত বড় বলেন বলেন, আমি বলুম না যা। ম্যাডাম কথা শিখতে হয়, মৌলবীদের সাথে কেমনে কথা কইতে হয় নাকি? কথা শিখতে হবে বেটা, মৌলবী চিনস? মৌলবীর লোকে বেয়াদবি করলে ইমান থাকে না, বউ তালাক হয়ে যাবে, কাফেরই মরণ লাগবে। এই জন্য কোনো সময় কোনো মৌলবীর লোকে বেয়াদবি করবেন না।
দেখে আল্লাহ কিন্তু ফতুয়া স্বামীর মধ্যে লিখছে মৌলবীর সামনে হাঁটাও বেয়াদব, ইমাম সাহেবের সামনে মুসল্লি থাকলে নামাজ হয়? কথা কয় তাহলে ইমাম সাহেব নামাজের মধ্যে ইমাম, বাইরে ইমাম। এদেশের মানুষ, এদেশের মানুষ ইমাম সাহেবদেরকে মসজিদের ভিতরে ইমাম মানে, বাইরে মানে না। যদ্দূরে মানে অদ্দূরে চুরি নাই, বেশি থেকে বেশি দুই এক জোড়া জুতা চুরি হয়। আর বাহিরের বিশাল জগতে ইমাম মানে আর নেতা মানে টাউটার বাটফারদেরকে। এজন্য টাউটার বাটফাররাও চুরি করে, জনগণও চুরি করে। আমার কথা বুঝে না? কে কে বুঝছেন হাত তুলে দেখান। হানি খাবো, হানি খাবো, দাঁড়াইয়া দাঁড়া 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 দাঁড়াইয়া তকবির গো। বৈশা তকবির এখানে গ্রহণযোগ্য না, চিৎকার দিয়ে গো। না না, এই কথাটা কি বুঝে আসছে? বুঝন বাদে চিল্লে নিতে হবে। আপনি ইমাম সাহেবকে মসজিদের ভিতরে ইমাম মানেন, কি মানেন? ওই কি মানেন? এখন উনি ইমামতি করে, উনি কানে ধরে, আপনি কানে ধরেন। ইহা তোকে মহামান্য রাষ্ট্রপতিও কানে ধরে, ইমাম সাহেবের কানে ধরা দেখে। আগে কানে ধরলে হবে না, পরে কানে ধরতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু মহিলা মানুষ, উনি এনে যায় না, ঠিক আছে নি? এই জন্য ওনার ওই ইমাম সাহেবের অনুসরণ করণ লাগে না, শুধু মুদির অনুসরণ করলে চলবে। কথা কয় না কেন? শুধু মুদির অনুসরণ করলে চলবে। আমার বক্তব্য হলো, ইমাম সাহেবের অনুসরণ আমরা মসজিদে করি, ওনারে ইমাম মানি। উনি আল্লাহ পর্যন্ত পড়া শেষ হইলে আমরা কি কই? এর এর আগ পর্যন্ত আমরা কোনো কথা কই? একদম চুপচাপ থাকি। এবারে আমরা দস্তখত করছি আমিন। ইমাম সাহেব এতক্ষণ যা কইছে আল্লাহ আমাদের পক্ষ থেকে আপনি কবুল করেন। আর ফেরেশতারাও যেহেতু আস্তে আমিন কয়, এই জন্য হানাফি মাযহাবে কয় যে আমিন আস্তে বলা মুস্তাহাব। মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, মিলে যাবে অর্থ দুইটা। এই জায়গায় ফেরেশতারা আমিন বলে এক অর্থ, আর ফেরেশতারা আমিন বলে আস্তে, তুমি আস্তে বলবে আরেক অর্থ। যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলবে, জায়গা হিসাবে মিলবে, আওয়াজ হিসাবে মিলবে, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পিছনের সব সগীরা গুনাহ মাফ।
হ্যাঁ, ফাঁকি দিয়ে ইলমে হাদিস সম্পর্কে কিছু কইলাম আরি, এটা চতুর্দিকে তো ঘুরে, এটা আল্লাহর দয়া। হম, তাইলে ইমাম সাহেবের অনুসরণ আমরা মসজিদের ভিতরে করি, আলহামদুলিল্লাহ মসজিদে চুরি হয় না। কথা কয় হয়নি, কম হয়। এই আজকে সারাদিনে এখানে কয় জোড়া জুতো চুরি হয়েছে বেটা, আশ্চর্য কারবার। হ্যাঁ, যে মসজিদের কমিটি ইমাম সাহেবের উপরে প্রভাব খাটায়, ওই এই শালারা প্রায় সব চোর। কথা কয় না কেন? কেন? এই জন্য যে ইমাম মানে না, ইমাম রে এ চাকর মনে করে, চাকর। যদি ইমামরা চাকর মনে করে, এই জন্য চোর। এদিকে খেয়াল করে মিয়া, এদিকে কি কি তোর বাপের কথা না শুনবি তুই? কথা সব শুনবি, নোট করবি, কোনো প্রশ্ন দেখলে পরে করবি, আমি সবার সামনে উত্তর দিব। আমার চিনিস না যে মসজিদ কমিটির কমিটি যারা ইমাম সাহেবের উপরে প্রভাব খাটায় মানে না, শাশুইয়া সেক্রেটারি, শাশুইয়া সভাপতি, শাশুইয়া কেশিয়ার, এদিন অনেক সময় মসজিদের টাকা মাইরা খায়। কথাটার সাথে কি আপনারা একমত? কে কে একমত হাত তুলে দেখেন। হম, রাখ বেটা, সিনো জামা করে কলজে গুদ্দে সব খুলে এলাম কথা দিয়ে। বাকি আপনাদের এই অঞ্চলে এরকম নাই, হারামও নাই। না না, এটা শামীম ওসমানের এলাকা, আমার ভাই শামীম ওসমানের এলাকা। ও একটা গ্রাজুয়েট লোক, অতএব এই এলাকার লোক যারা, এরা খারাপ হওয়ার কথা না। যদি কপালের গুণে কেউ খারাপ হয়ে যায়, এটা তার কপালের দোষ। না সাওয়াদ নসিব দুশ্মন কে সাওয়াদ হালাকে তিগত, না সাওয়াদ নসিব দুশ্মন কে সাওয়াদ, এ বেটে ভাই, না সাওয়াদ নসিব দুশ, আর সামনে আগা এদের ভিতরে দে, আঙুল দেখাইছস? কোন আঙুল দেখাইছ? কানি আঙুল নেই, এতে দেখাইছে কানি আঙুল। উদ্দেশ্য হইলো এরম শিকন, যা অসভ্য পোলাপান, এত শিকনি দিয়ে কি তুই? না সাওয়াদ নসিব দুশ্মন কে সাওয়াদ হালাকে তিগাত, সারে দোস্তা সালামত কে তু খঞ্জর আজমাই, সারে দোস্তা সালামত কে তু খঞ্জর আজমাই। উম্মতের ওলামায়ে কেরামের অনুসরণ করতে কুফাল লাগে, কথা কয় না কেন? সবার ভাগ্যে জুটে না। আব্দুল্লাহ উয়াল সাহেবের অনুসরণ করবে। হ্যাঁ, আছে না? এর বিরুদ্ধে বলার মতো আপনাদের এলাকায় নাই, তার মানে কোফল পোড়া। সবার ভাগ্য জুটে না উম্মতের ওলামায়ে কেরামের অনুসরণ করতে।